জয় গুরু ওম। আজকে আমি একটি আপনাদের জন্য মহাশক্তিশালী গাছের প্রয়োগ বিধি নিয়ে আসতে চলেছি। এই গাছ দিয়ে আপনার হারানো প্রেম প্রেমিকাকে, আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 YouTube channel. তো আপনারা দেখতে থাকুন, এটা হচ্ছে যজ্ঞ ডুমুরের গাছ। এই যজ্ঞ ডুমুরের গাছ দিয়েই আপনারা কাজ করতে পারবেন। তো গাছটি আপনারা দেখেলেন, গাছ ফল সব কিছু দেখেলেন। তো অবশ্যই গাছটি আপনারা চিনতে পারলেন, আমি গাছটি আপনাদের দেখিয়ে দিলাম। তো এই গাছ দিয়ে কিভাবে বশীকরণ করবেন? যদি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যায়, তাও দূর থেকেই আপনি এই গাছের শিকড়ে প্রয়োগ করে আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন। আপনার স্বামীও যদি আপনাকে ছেড়ে কোনো দিন চলে যায়, সেই স্বামীটাকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারছেন না, তাহলে এই গাছের শিকড় দিয়ে আপনার স্বামীকে আপনি ফিরিয়ে আনতে পারবেন মাত্র 48 ঘন্টায়, 48 থেকে 72 ঘন্টার মধ্যে। দিনের দিন আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার প্রেম প্রেমিকা হোক, সকলকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে করবেন? এই গাছটি শনি অথবা মঙ্গলবারে বা পূর্ণিমা বা অমাবস্যা, এই 4 তিথিতে আপনাকে যজ্ঞ ডুমুরের গাছটি শিকড়টি তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে এসে গঙ্গা জল কাঁচা দুধে ধুয়ে তেল সিঁদুর দিয়ে লাগিয়ে আপনি ভোজ্যপত্রে যে আপনার মনে মানুষ, আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, যে আপনাকে ছেড়ে চলে গেছে, হ্যাঁ, তার নাম লিখবেন। যদি আপনার স্ত্রী যদি চলে যায় আপনাকে ছেড়ে, তাহলে সর্বপ্রথম আপনার স্ত্রীর নাম লিখলেন, আপনার স্ত্রীর মাতার নাম লিখলেন, তারপরে আপনার নাম লিখবেন। লিখে লিখে নিলেন ভোজ্যপত্রে। লিখে দেওয়ার পরে এই যজ্ঞ ডুমুর গাছের শিকড় এই মানে আপনার ভোজ্যপত্রতে ভালোভাবে মুড়িয়ে 3 ধাতুর মাদুলিতে আপনি ভরে ধারণ করবেন। পুরুষ হলে ডান হাতে, নারী হলে বাঁ হাতে। এভাবে ধারণ করবেন, দেখবে 3 দিনের মধ্যে আপনার জন্য ছটফট করবে, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক। তো যদি আপনার স্বামীকে, যদি পুরুষকে বশ করতে চান, তাহলে পুরুষের ক্ষেত্রে কি করবেন? সর্বপ্রথম আপনার স্বামীর নাম লিখবেন, তারপর আপনার স্বামীর পিতার নাম লিখবেন, তারপর আপনার নাম লিখবেন।
লেখার পরে এই যজ্ঞ ডুমুরের গাছের শিকড় ও ভোজপত্র দিয়ে মুড়িয়ে, হ্যাঁ, তিন ধাতুর কবচের মধ্যে ভরে মোম দিয়ে বন্ধ করে নারী হলে বাঁ হাতে ধারণ করবেন। তো দেখবেন আপনার স্বামী যেখানে থাকুক না কেন, জীবিত থাকলে আপনার কাছে ছুটে আসবে 3 দিনের মধ্যে, আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবে। তো এমনই একটি আমি গাছের সন্ধান দিয়ে দিলাম। তো এইসব বিদ্যাগুলো কারো ইউটিউব চ্যানেলে আছে কি না আছে ঈশ্বর জানে, কিন্তু আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও দিচ্ছি সত্যতা দিচ্ছি, কাজ করে 100-তে 100 কাজ হবেই। তো যদি যে কোনো বিষয়ে কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অল্প টাকার সমর্থর বিনিময়ে আপনারা কাজ করাতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, অনেকজন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছে মাত্র 151 টাকার বিনিময়ে। 151 টাকা দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। 1 থেকে 30 দিন পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে গোপনীয়তাভাবে তন্ত্রমন্ত্র শিখতে পারবেন। আর যে কোনো বিষয়ের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অল্প টাকার সমর্থর বিনিময়ে আমি কাজ করে দেবো। বশীকরণ, মারণ, বিদ্যাদূষণ, উচ্চাটন, ব্যবসা বাণিজ্য, শত্রুতা, জমি জায়গা নিয়ে বিবাদ, কেস কাচারি, সব বিষয়ে আমি কাজ করে থাকি রোগ বৃদ্ধির জন্য।